আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আজকে বারোই রবিউল আউয়াল এবং এই মাসের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এই পুরো মাসটাই আমাদের দেশে এবং সারা বিশ্বেই গড়পড়তায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত নিয়ে বেশ আলোচনা হয়। আমাদের দেশেও চলে, খুব আগ্রহ ভরে, উৎসাহ ভরে বহু বক্তা, বহু আলেম ওলামা আলোচনা করেন। সাধারণ শ্রোতা আমরা যারা, আমরাও যথেষ্ট লাইভ শুনি, ভিডিও দেখি। এটা খুব উৎসাহপূর্ণভাবে এই সময়টা আমরা পার করি, খুবই ভালো, আলহামদুলিল্লাহ। এটা আমাদের ইমানের বড় একটা ইমান চাঙ্গা করার মতো একটা বিষয়, আলহামদুলিল্লাহ। কিন্তু তারপরেও আমার দৃষ্টিতে এই সীরাতে রসূল নিয়ে যে আলোচনা, এই আলোচনায় একটা বড় শূন্যতা নজরে এসেছে। এই শূন্যতা নিয়ে আজকে আমি কথা বলতে চাচ্ছি। শূন্যতা হলো, আমাদের দেশে যেভাবে সিরাত আলোচনা হয়, এটা হয় মূলত বর্ণনামূলক, বিবরণমূলক এবং ক্রোনোলজিক্যাল, অর্থাৎ সময় অনুক্রমিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে শুরু হয় যে উনি জন্মের আগে তার বাবাকে হারিয়েছেন, তার জন্ম হলো, জন্মের পরপরই উনি ধাত্রী মার হাতে বেশ কয়েক বছর মানুষ হন, তারপরে তার মায়ের কাছে ফিরে এলেও বেশি দিন তার সাহচর্য পাননি, তার মাও তাকে ছেড়ে চলে যান। তারপরে কিছুদিন তার দাদার কাছে, তারপরে তার চাচার কাছে লালিত পালিত হলেন, এক পর্যায়ে তার বিয়ে হয়। এইভাবে একের পর এক ঘটনা, মাক্কি জীবন, মাদানী জীবন, তার নবুয়ত প্রাপ্তি, এই ঘটনাগুলো ক্রোনোলজিক্যালি আলোচনা আসে এবং আমরাও খুব উৎসাহ ভরে, আগ্রহ ভরে শুনি। বিস্ময়ে মাখা একটা ভঙ্গিতে আলোচনাগুলো করা হয়, সম্মানের প্রকাশ ঘটে, শ্রদ্ধার প্রকাশ ঘটে, আলহামদুলিল্লাহ। এবং এই সম্মানের শ্রদ্ধাগুলো খুবই দরকার, আমাদের ইমান জাগানিয়া বিষয় এগুলো। কিন্তু যে বিষয়ে আমার একটু চোখে বাঁধে এবং শূন্যতা যেটা লক্ষ্য করেছি আমি, সেটা হচ্ছে আমাদের এই বর্ণনামূলক ইতিহাস আলোচনা, সিরাত আলোচনা আসলে একদিক থেকে দেখতে গেলে ফ্রুটলেস, কোনো ফল দেয় না আমাদেরকে। তাৎক্ষণিকভাবে আমাদের জজবা সৃষ্টি করে, আমাদের মনে একটা আবেগ সৃষ্টি করে। অনেকে তো আবেগে কেঁদেও ফেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনাগুলো শুনতে শুনতে অনেকে আবেগে দাঁড়িয়ে ভিজিয়ে ফেলেন। এটা খুব ভালো, এটাকে কখনোই দূষণীয় মনে করা উচিত না, বরং এই এই কান্না, এই আবেগ, এটাও আল্লাহর কাছে একটা, আল্লাহর পক্ষ থেকে সওয়াব পাওয়ার একটা উপায় হতে পারে। খুব আশা নিয়ে আমরা বলতে পারি। কিন্তু মূল বিষয়টা হচ্ছে যে এখান থেকে আসলে আমরা কি পাই, এই যে যুগের পর যুগ এই সিরাত আলোচনাগুলো হচ্ছে, আমাদের কি পরিবর্তনটা হয়েছে, আমরা কি পেয়েছি সিরাত থেকে?
আমরা একটু দেখি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন আগমন হয়, তার নবুয়ত যখন উনি পান, তখন আরবের অবস্থা কী ছিল আমরা সবাই জানি যে এক কথায় বলতে গেলে জাহিলিয়াতে পরিপূর্ণ ছিল, তাই না? তাদের না ছিল কোনো নীতি নিয়ম, না ছিল কোনো নীতি নৈতিকতা, না ছিল কোনো একটা সামাজিক অবস্থা, রাজনৈতিকভাবেও তারা খুব সুসংগঠিত ছিল না আরব এবং এতদ অঞ্চলের লোকেরা মূলত তারা ছিল নোম্যাডিক, তারা ছিল যাযাবর একটা জাতি, তাই না? এই জাতিকে আল্লাহ রসুল, যাদের না ছিল নিয়ম, না ছিল নীতি, না ছিল জ্ঞান বুদ্ধি, জ্ঞান বুদ্ধি বলতে আশপাশকার এলাকার বিচারে তাদের উন্নত কোনো সভ্যতাই ছিল না। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রচার শুরু করলেন, ইসলাম নিয়ে যখন হাজির হলেন, তেইশটা বছরেই কিন্তু এই জাতির ভিতরে একটা আমূল পরিবর্তন উনি এনে দিলেন, তাই না? একদম ছন্ন ছাড়া নোম্যাডিক একটা নেশন, একটা যাযাবর জাতি বিশ্ববিজয় জাতিতে পরিণত হলো। এই খবর তো আমরা জানি সবাই। কোন দিক থেকে বিশ্ববিজয়ী? শুধু রাজনৈতিক দিক থেকে না, সামাজিক দিক থেকে, সাংস্কৃতিক দিক থেকে, নৈতিক দিক থেকে, চিন্তাগত দিক থেকে, দর্শনের দিক থেকে, সব দিক থেকেই সারা দুনিয়ার কাছে তারা অনুসরণীয় হয়ে গেল। তো এই যে তেইশ বছরের মধ্যে এই যে পরিবর্তন, এই পরিবর্তন তো একটা প্রক্রিয়ার মাধ্যমে ঘটেছে, তাই না? হঠাৎ করে ছুমন্তরিত হয়নি। আল্লাহ রসুল দোয়া করেছেন আর সব হয়ে গিয়েছে, তা তো না। ওনাকে কিছু কাজ করতে হয়েছে, সাহাবাদেরকে কিছু কাজ করতে হয়েছে, তারপরেই তো এই পরিবর্তনটা হয়েছে। পুরো আরব সুসংগঠিত হয়ে ইসলামের পতাকা তলে এসছে এবং তারা একটা বিশ্ববিজয় জাতিতে পরিণত হয়েছে, তাই না? তো এই যে প্রক্রিয়াটা, এই মেকানিজমটা, মেকানিজমটা কি, এটা কি আমরা জানি? খুব কম লোকই এটা জানে এবং আরও কম লোক এটা নিয়ে আলোচনা করে। আমরা সাধারণ দর্শক শ্রোতারা এই বিষয়গুলো খুব কমই শুনে থাকি। আমি যেটা বলতে চাচ্ছি যে সিরাত আলোচনা হওয়া উচিত প্রথমত বিষয়ভিত্তিক, একটা একটা করে বিষয় ধরে ধরে আল্লাহ রসুলের জীবনের এক একটা দিক নিয়ে আলোচনা হওয়া উচিত, বিশ্লেষণমূলক হওয়া উচিত, শিক্ষামূলক হওয়া উচিত, যেখান থেকে আমরা কিছু পেতে পারি। আল্লাহ রসুল সমাজ গঠন করেছেন কিভাবে? একটা ছন্ন ছাড়া জাতিকে একত্রিত করে সুসংগঠিত একটা ইসলামী সমাজ কি করে উনি গঠন করলেন? বাস ওনার চারপাশে সব সাহাবারা জড়ো হলো আর ইসলামী সমাজ হয়ে গেল, ব্যাপারটা কি তাই? না, ইসলামী সমাজের কিছু উপাদান আছে। এখানে জামায়াতের নামাজ বিশাল একটা রোল প্লে করে, এখানে সালাম দেয়া, সালামের প্রচলন বিশাল একটা রোল প্লে করে। এই ব্যাপারটা আমরা কয়জন শুনেছি? আমি কিন্তু মাত্র একজন বক্তার কাছে, আমার যতটুকু মনে পড়ে আমার সারা জীবনে একজন বক্তার কাছে সালাম দেয়া নেয়ার এই সামাজিক দিকটা নিয়ে আমি শুনেছি, বিস্তারিত চমৎকারভাবে আলোচনা উনি করেছিলেন। মোট কথায় আমি যেটা বলতে চাচ্ছি যে একটা সমাজ কি করে গড়ে ওঠে, আল্লাহ রসুল কি করে সমাজ গড়েছিলেন, আল্লাহ রসুল কি করে মদিনা একটা ইসলামিক রাষ্ট্র গড়েছিলেন। উনি গেলেন, মদিনা সনদ রচনা করলেন আর ইসলামিক রাষ্ট্র হয়ে গেল, ব্যাপারটা কি তাই? না, ইসলামিক রাষ্ট্রের গড়ার এক স্টেপ বাই স্টেপ কিছু পন্থা ছিল। মানুষের ভিতর থেকে বদভ্যাস দূর করা, একটা পন্থা ছিল তার, তাই না? মদ হারাম হয়েছে কিভাবে আমরা সবাই জানি, তিনটা স্টেপে, তিনটা আদেশে মদ হারাম হয়, একটু একটু করে। পরবর্তীতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই বলেছেন এই ব্যাপারে, মন্তব্য করেছেন যে মদ যদি একবারে হারাম করা হতো আরবের লোকেরা মদ খাওয়া ছাড়তে পারত না। তো এই যে জাতিগত বদভ্যাস দূর করার যে একটা পদ্ধতি আমরা শিখি মদ হারাম হওয়া থেকে, এটা বর্তমানকালে আমরা কি কাজে লাগাতে পারি? আলোচনা কখনো শুনেছেন? হয়তো হয় এরকম আলোচনা টুকটাক আসে, কিন্তু আমার একদিকে নজরে আসেনি, কিংবা আমি যতদূর জানি যে এই নিয়ে খুব বিস্তারিতভাবে ব্যাপকভাবে আলোচনা কখনো আসেনি। দিন প্রচারের কিছু নিয়মকানুন আল্লাহ রসুল শিখিয়ে গিয়েছেন। দিন খালি প্রচার করলেই হয় না, কিছু কৌশল লাগে। যেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম তিন বছরের যে দিন প্রচারের স্টাইল আমরা সবাই জানি, প্রথম তিন বছর উনি খুব গোপনে দাওয়াত দিয়েছেন, হঠাৎ করে যেন চাপ সৃষ্টি না হয়, হঠাৎ করে যেন তাদের উপরে চাপ না আসে। এবং এই গোপন দাওয়াতের সময় আমরা অনেকেই জানি না যে বাইরে থেকে এই তিন বছরের মধ্যে কিন্তু বাইরে থেকে অনেক লোক ইসলামের কথা শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দেখা করেছিলেন এবং তারা ঈমানও এনেছিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কী নির্দেশ দিয়েছিলেন? তোমাদের মক্কায় থাকা চলবে না। তাদের আগ্রহ ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওনারা থাকবেন, কিন্তু আল্লাহ রসুল তাদেরকে থাকতে নিষেধ করেছিলেন। মক্কায় থেকো না, তোমরা চলে যাও তোমাদের এলাকায়, তোমাদের দেশে চলে যাও এবং সেখানে চুপচাপ যতটুকু পারো দিন প্রচার করো, হইচই করে বা ব্যাপক কোনো আয়োজন করো না। এটা আল্লাহ রসুলের একটা নিয়ম ছিল প্রথম কয়েক বছর। কেন? আমরা সবাই জানি যে এমনিতেই তো কয়েকজন মাত্র সাহাবা ছিলেন শুরুতে, মাত্র কয়েকজন নিয়ে আল্লাহ রসুল আস্তে আস্তে দিন নিয়ে অগ্রসর হচ্ছেন। আরবের বিশেষ করে মক্কার কাফের মুশরিকরা ওই সময় তাদের উপর চাপ প্রয়োগ করছিল। এই সময় যদি বাইরে থেকেও আরও চাপ আসে তখন এটা সামলানো মুশকিল হয়ে যাবে। এই যে কৌশল, এরকম অনেক কৌশল, দিন প্রচারের কৌশল আমরা কিন্তু জানতে পারি সিরাত থেকে। তো বটম লাইনটা কি আমার কথা? বটম লাইনটা হচ্ছে যে দিন প্রচারের কৌশল আমরা সিরাত থেকে শিখব, সমাজ বিনির্মাণের কৌশল আমরা শিখব। আমাদের বর্তমান ইসলামী সমাজ পুরো পরিপূর্ণভাবে নেই, এটা কি করে গঠিত হতে পারে, আল্লাহ রসুলের সুন্নাতটা কি ইসলামী সমাজ গঠনের, এটা আমরা শিখতে পারি। ইসলামিক রাষ্ট্রটা গঠনের অনেক চিন্তা করছি। কেউ বলছেন খেলাফত কায়েম করতে হবে, কেউ বলছেন খেলাফত কায়েমের আগে সমাজ গঠন করতে হবে, সমাজ গঠন না হলে রাষ্ট্র চলবে না, এরকম অনেক কথাবার্তা আসছে। কেউ ঠিক কেউ ভুল, কারোর মধ্যে সমন্বয় আছে কারোর মধ্যে নেই। কেন? কারণ সিরাত থেকে আমরা শিক্ষাটা পরিপূর্ণভাবে নেইনি। আমরা শুধু ধারাবাহিকভাবে ক্রোনোলজিক্যাল আলোচনা করে যাই সিরাত, কিন্তু আসলে সিরাত আমাদেরকে কি শেখায়, কিভাবে শেখায়, কাজগুলো কিভাবে করতে হয়, এই মেকানিজমটা আমরা সিরাত থেকে খুব কমই শিখি, জানি, জানতে পারি।
তো আমার ফাইনাল কথা হচ্ছে, এই নিয়ে আমাদের আলোচনা হওয়া উচিত, হওয়া দরকার। আশা করি আমাদের বক্তারা, আমাদের চিন্তাবিদরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের এক একটা দিক ধরে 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 আলোচনা করবেন, কীভাবে আমরা শিখতে পারি, কী শিখি কী শিখি এবং এগুলোকে কীভাবে বাস্তবায়ন করতে পারি আমাদের জীবনে, আমাদের ব্যক্তি জীবনে, আমাদের সমাজ জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সাংস্কৃতিক জীবনে। এটা আমাদের জন্য খুব বেশি দরকার। শেষ কথা হচ্ছে যে এমন নয় যে এটা নিয়ে আলোচনা একদমই নেই। বেশ কিছু আধুনিককালে বই বেরিয়েছে সিরাতের ওপর, যে বইগুলো থেকে আমরা সত্যি অনেক কিছু শিখতে পারি। শুধুমাত্র ক্রোনোলজিক্যাল আলোচনা না, এখান থেকে শেখারও অনেক কিছু আছে। ইনশাআল্লাহুল আজিজ আমার পক্ষে সম্ভব হলে আমি চেষ্টা করব, আমার প্ল্যান আছে এই বইগুলো নিয়ে আমি একদিন রিভিউ দেব, একে একে বিভিন্ন বইয়ের নাম বলবো, সেই বইগুলোর রিভিউ দেব এবং দর্শক শ্রোতার সামনে হাজির করার চেষ্টা করব যে সিরাত আলোচনার স্টাইলটা কেমন হওয়া উচিত, একদম প্র্যাকটিক্যালি আমি বোঝানোর চেষ্টা করব। তো আজকে মূলত একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম যে সিরাত আলোচনার স্টাইলটা কেমন হওয়া উচিত, আমাদের সিরাত শিক্ষাটা কেমন হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।